মানুষের শরীরে কিছু সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাহায্যের প্রয়োজন হয়। তবে বেশিরভাগ মানুষই কোনো না কোনো কারণে হাসপাতাল বা নার্সিংহোমে গিয়ে থাকে। কিন্তু হসপিটাল বা নার্সিংহোমে একটি জিনিস আমরা লক্ষ্য করেছি যে ডাক্তার এবং চিকিৎসা কর্মীদের সর্বদা সাদা কোট বা সাদা পোশাকে দেখা যায়। কিন্তু এই ডাক্তাররা ও নার্সরা যখন অপারেশন করতে যান তখন তারা সবুজ বা নীল পোশাক পরেন। বিশেষ করে অপারেশন থিয়েটারে চিকিৎসকদের সবুজ অথবা নীল রঙের পোশাক পরতে দেখা যায়। রোগী দেখার সময় না হলেও অস্ত্রোপচারের বা অপারেশনের সময় এই ধরনের পোশাক পরা বাধ্যতামূলক। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন ডাক্তাররা শুধুমাত্র অপারেশন থিয়েটারে কেন নীল এবং সবুজ পোশাক পরেন? এই রঙের পেছনে কি লুকিয়ে আছে কোনো গোপন রহস্য? নাকি এর পিছনে কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে? নাকি এটি একটি ডাক্তারদের ফ্যাশন ট্রেন্ড? তবে জেনে নিন এই পোশাক পরার আসল কারণ সম্পর্কে। আগেকার যুগে ডাক্তাররা অপারেশন থিয়েটারে সাদা পোশাক পরে অস্ত্রোপচার বা অপারেশন করতেন। অনেক সময় ডাক্তারদের দীর্ঘক্ষণ অপারেশন থিয়েটারে থাকতে হয়, এমনকি কোনো কোনো ডাক্তার 8 থেকে 10 ঘন্টা ধরেও অপারেশন করে থাকেন। এই অবস্থায় ডাক্তারদের বারবার রক্তের লাল রং দেখতে হয়। চোখের সামনে লাল রং বেশিক্ষণ রাখলে চোখের উপর অনেক চাপ পড়ে, আর একটানা লাল রক্ত দেখলে অস্ত্রোপচারে বা অপারেশন করতে চিকিৎসকদের বা সার্জনদের মনোযোগ কমে যেতে পারে। বিংশ শতাব্দীর শুরুর দিকে ডাক্তাররা বুঝতে পারলেন যে অপারেশন করার সময় সাদা পোশাকে কিছু অবশ্যই সমস্যা আছে। সার্জনরা যখন অপারেশন থিয়েটারে অপারেশনের সময় রক্তের গাঢ় লাল রং থেকে চোখ সরিয়ে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকাতেন, কিছুক্ষণের জন্য ডাক্তারদের চোখ ধাঁধিয়ে যেত এবং দেখতে অসুবিধে হতো। এক্সাম্পল হিসেবে বেশি শীতকালে বরফের উপর সূর্যের আলো পড়লে যেমন চোখ ঝলসে যায়, সেরকমই ব্যাপার। এমনকি অনেকক্ষণ ধরে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকিয়ে থাকার কারণে ডাক্তারদের মাথা ব্যথাও শুরু হতো। তবে 1914 সালে সাদা পোশাকের পরিবর্তে সবুজ ইউনিফর্ম পরা শুরু হয়। 20 শতকের শুরুতে একজন সুপরিচিত ডাক্তার সাদা কাপড়ের পরিবর্তে সবুজ কাপড় ব্যবহার করেন। তিনি মনে করেছিলেন এতে করে অপারেশন করার সময় চিকিৎসক ও অন্যান্য চিকিৎসা কর্মীদের চোখের আরাম হবে। কিছু গবেষক ও বিশেষজ্ঞ মনে করেন যে সবুজ রং আমাদের মনকে শান্ত রাখে।
বর্তমানে অপারেশন থিয়েটারে চিকিৎসকদের পোশাক, মুখের মাস্কের রং, রোগীর শয্যার ব্যবহৃত চাদর, অপারেশন থিয়েটারের ওয়াল বা দেওয়াল সবই সবুজ রঙের হয়ে থাকে। এমনকি রোগীকে যে পোশাক পরানো হয় তার রঙও নীল। এখন প্রশ্ন হলো, সাদা রং ছাড়া আরও এত রং বা কালার থাকতে সবুজ বা নীল রঙকেই কেন বেছে নেওয়া হলো? তবে এর অবশ্যই কারণ আছে। চিকিৎসা বিজ্ঞান বলে সবুজ মানে প্রকৃতির রং। চোখের রেটিনাও সবুজ রঙের প্রতি সংবেদনশীল। সবুজ রং মনের চাপ কমাতে পারে ও ক্লান্তি দূর করতে পারে। নীল ও সবুজ রঙে চোখের আরাম হয়, আর লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য খুবই বেশি। লাল রং চোখের রেটিনার উপর চাপ বাড়িয়ে দিতে পারে। টানা ঘন্টার পর ঘন্টা অস্ত্রোপচারের পর অপারেশন কক্ষে রোগীর রক্ত দেখেন ডাক্তাররা। এর ফলে ডাক্তারদের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে সবুজ বা নীল রং চোখের জন্য ততটা ক্ষতিকর নয় যতটা লাল এবং হলুদ রং ক্ষতি করে। তবে সবুজ ও নীল রং চোখের জন্য ভালো বলে মনে করা হয়। এই কারণেই হসপিটালের পর্দা থেকে শুরু করে কর্মীদের পোশাক এবং মুখোশ সব কিছুই সবুজ এবং নীল রঙের ব্যবহার করা হয়। এই রঙগুলি মানসিক অবস্থাকে শান্ত রাখে, যা ডাক্তারদের অপারেশনের করার সময় সম্পূর্ণ মনোনিবেশ করতে সাহায্য করে।
Like and subscribe.